নমস্কার বন্ধুরা, আমি সোনা, সোনার ছোট্ট সংসারে আপনাদের welcome. আজ আমি বানাচ্ছি চাউমিন। ছেলের ডিমান্ডে রাত্রিবেলা আজকে চাউমিন খাবে, তার জন্য নিয়ে নিয়েছি এক প্যাকেট চাউমিন, দুটো ডিম, এদিকে গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, আর এদিকে চাউমিন মশলা আর গোলমরিচের গুঁড়ো, এদিকে সয়া সস, এদিকে ভিনিগার, সে চিলি সস, টমেটো সস, আর এখানে স্যালাডের জন্য শসা নিয়েছি। আর এখানে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলের মধ্যে লবণটা দিয়ে দেবো। এই গরম জলের মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দেবো, যাতে চাউমিনটা না লাগে। জলটা গরম হয়ে গেছে, এবার চাউমিনটা দিয়ে দেবো। চাউমিনটা আমি একটু শক্ত অবস্থাতেই নামাবো, একটু নরম হবে এটা, মানে ভাজ হয়ে যাবে, এই ব্যান্ড হয়ে যাবে এটা, তখনই নামিয়ে ফেলবো। এই যে জলটা ফুটে গেছে, এটাও সেদ্ধ হয়ে এসছে, আমি নামিয়ে দেবো। একটু শক্ত থাকাকালীনই নামাবো, হয়ে গেছে, নাহলে এটা গলে যাবে। এবার এটা একটু ঝাঁকিয়ে নেবো। অনেকে ঠান্ডা জল দেয়, কিন্তু আমি যেই শক্ত ভাবটা রেখে নামিয়েছি ঠান্ডা জলের প্রয়োজন পড়বে না। এটা একটু নাড়াচাড়া দিতে দিতেই ছেড়ে যাবে, ছাড়া ছাড়া হয়ে যাবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার ডিমটা আমি ভেজে নেব চাউমিনের জন্য। ডিমটা তুলে নেওয়ার পরে গাজরটা তেলের মধ্যে দিয়ে দিলাম। গাজরটা একটু ভাজা ভাজা করব, একটু লবণ দিয়ে ভাজা ভাজা করব, যেহেতু ওটা একটু শক্ত থাকে, তাই ওটা একটু ভাজা ভাজা করে তারপরে বাকি সবজিগুলো একে একে দিয়ে দেবো। গাজরটা ভাজা হয়ে গেছে, গাজরটা নামিয়ে নেবো। এবারে কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, দেওয়ার পরে রসুনটা দিয়ে দিলাম। রসুন আর কাঁচা লঙ্কা দুটোই দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হবে এটা। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, তারপরে ক্যাপসিকামটা দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এবার এটাতে একটু লবণ দিয়ে এটা একটু নাড়াচাড়া করবো, যাতে একটু সবজিটা নরম হয়ে যায়।
এবার গোলমরিচের গুঁড়ো আর চাউমিন মশলাটা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে গাজরটা দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নিলাম। এবার চাউমিনটা দিয়ে দেবো। দেখেন চাউমিনটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, একদম শক্ত শক্ত, গলেনি একটুও। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে ভিনিগার দেবো একটুখানি, একদম সয়া সসও দিলাম একটুখানি, আমরা দিই না, জাস্ট আজকে দিলাম। এবার ডিমটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেবেন আপনাদের মতন। সসটাও আমি কড়াইতে দিয়েই নাড়াচাড়া করব যাতে সবটার মধ্যে মিশে যায়। এই চিলি সসটা আমি দেইনি, যেহেতু গোলমরিচের গুঁড়ো আর কাঁচা লঙ্কা অনেকটা দিয়েছি, ছেলে যদি ঝাল লাগে তার জন্য দেইনি। আমাদের চাউমিন রেডি হয়ে গেছে, আমরা খেতে থাকি। ততক্ষণ আপনারা ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা প্লিজ ফলো করে দেবেন। ধন্যবাদ।